Pratikur Rahman সরাসরি এবার তৃণমূলের দিকে অগ্রসর হলেন। তিনি এই মুহূর্তে CPM থেকে পদত্যাগ করে ফেলেছেন। পয়সা নিয়ে রেভলিউশনকে স্যাক্রিফাইস করা। বাম BJP জোট, বাম রাম জোট, কোথাও গিয়ে দাঁড়িয়ে মনে হয় না বাম তৃণমূলও জোট আছে। Pratikur Rahman মানে রেভলিউশনের আরেকটা নাম। বিপ্লবকে কিনে নিল তৃণমূল কংগ্রেস। কি বিপ্লব শেষ হলো তো কমরেড Pratikur Rahman? থুড়ি, প্রাক্তন কমরেড Pratikur Rahman. শ্রেণীশত্রু বিরুদ্ধে এতদিন ধরে লড়াই, তার অবসান ঘটল। Pratikur Rahman সরাসরি এবার তৃণমূলের দিকে অগ্রসর হলেন এবং তাৎপর্যপূর্ণভাবে তিনি এই মুহূর্তে CPM থেকে পদত্যাগ করে ফেলেছেন। পার্টির সদস্য পদ সহ বিভিন্ন যে পদের দায়িত্বে ছিলেন তিনি পদত্যাগ করেছেন এবং সেইটাকে তুলে ধরে কুণাল ঘোষ তিনি পোস্ট করছেন, CPM এর বর্তমান পরিস্থিতি খারাপ, তাই যুব নেতারা কিভাবে CPM এর বিরুদ্ধে বিদ্রোহ প্রকাশ করছেন সেই সংক্রান্ত একটা ফেসবুক পোস্ট তিনি করে Pratikur রহমানের যেই স্বেচ্ছায় পার্টির পদ থেকে ইস্তফা দেওয়ার যে পত্রটি সেটি প্রকাশ করে ফেলেছেন। কি করে পেলেন কুণাল ঘোষ? Pratikur Rahman স্বয়ং হয়তো দিয়েছেন, স্বয়ং হয়তো দিয়েছেন। যাই হোক, এর পাশাপাশি Pratikur Rahman Diamond Harbour প্রাক্তন এসডিপিও যিনি ছিলেন, নাম হচ্ছে মিঠুন কুমার দে, তার ফেয়ারওয়েল যে উৎসব সেখানে তিনি অংশগ্রহণ করেছেন। বস্তুত বলে রাখা ভালো, এই মিঠুন কুমার দে ডায়মন্ড হারবারকে বিরোধী শূন্য করার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে ব্যাটিং করে গিয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের খাস লোক, যে লোকটার জন্য Pratikur রহমানের বাড়ি ভাঙচুর হয়েছে, যে মানুষটার জন্য Pratikur রহমানের পরিবারের লোকজন আক্রমণের শিকার হয়েছেন, স্বয়ং প্রতীকুরও আক্রমণের শিকার হয়েছেন, সেই লোকটাকে সম্বর্ধনা তুলে দিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত কাছের এই মিঠুন কুমার দে। সেই কারণের জন্য তাকে এসপি হিসাবে ইস্ট মেদিনীপুর অর্থাৎ পূর্ব মেদিনীপুরে পাঠানো হচ্ছে। ভাবুন, ভাবুন এবং ভাবা প্র্যাকটিস করুন। এই মুহূর্তে দাঁড়িয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যেটা খবর পাচ্ছি, Pratikur Rahman তিনি পার্টির রাজ্য সম্পাদক অর্থাৎ কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া মার্ক্সবাদী, সেই পার্টির রাজ্য সম্পাদককে চিঠি লিখেছেন মুজফ্ফর আহমেদ ভবনে সরাসরি মোহাম্মদ সেলিমকে, এবং তিনি লিখছেন, কমরেড, আমি Pratikur Rahman পার্টির একজন সর্বক্ষণের কর্মী। সম্প্রতি সাম্প্রতিক সময় পার্টির জেলা ও রাজ্য নেতৃত্বের বেশ কিছু ভাবনা ও কর্মপদ্ধতির সাথে আমি নিজেকে খাপ খাইয়ে খাপ খাওয়াতে পারছি না। মানসিক দ্বন্দ্বের মধ্যে দিন কাটাতে হচ্ছে। ভাবুন, এই অবস্থায় আমি পার্টির জেলা ও রাজ্য কমিটির দায়িত্ব তৎসহ পার্টির প্রাথমিক সদস্য পদ থেকে অব্যাহতি নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আমার এই সিদ্ধান্ত আপনাকে অবগত করলাম।
ধন্যবাদ Pratik Ur Rahaman. ভাবুন ভাবুন এবং ভাবা প্র্যাকটিস করুন। Pratikur Rahman পার্টি থেকে ইস্তফা দিয়ে দিলেন। কুণাল ঘোষ আবার এই ছবিটাকে, এই চিঠিটাকে প্রতিকুরের, সেটাকে পোস্ট করে ফেসবুকে লিখছেন, CPM এর বায়োলজিক্যাল ফেরেববাজ নেতৃত্বের অংশ ও ফেসবুকের সভ্যতাহীন ফুটেজ বিপ্লবীদের দাপটে CPM এর প্রথম সারির যুব নেতাদের অবস্থা ও সিদ্ধান্ত এরকম। এসএফআই শীর্ষ নেতা, জেলা নেতা, রাজ্য কমিটির কিছু দায়িত্বে থাকা ও গত লোকসভায় ডায়মন্ড হারবারের CPM প্রার্থী Pratikur Rahman. CPM কে সর্বস্তরে শূন্যতে নামানো সম্পাদক ও তার কিছু অযোগ্য বাতেলাবাজের কাঠিবাজিতে এই সিদ্ধান্ত বলে খবর। চিঠির সত্যতা যাচাই করতে পারিনি, ভুল হলে ডিলিট করে দেব। ভাবুন ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। রেভলিউশন বিট্রে বলে একটা শব্দ রয়েছে, অর্থাৎ বিপ্লবের সঙ্গে বিশ্বাসঘাতকতা। আর আজকের দিনে দাঁড়িয়ে এই বিশ্বাসঘাতকতা কোথাও গিয়ে দাঁড়িয়ে Pratikur Rahman করলেন। কি বললেন Pratikur Rahman, ওই ফেয়ারওয়েলে কি হলো শুনে নি।
আমরা একটু প্রতিকুরের কাছ থেকে শুনে নেব। স্যারের খুব কাছের মানুষ, স্যারকে খুব ভালোবাসে, স্যারও ভালোবাসে, দুটো কথা শুনে নেব।
সবাইকে নমস্কার। স্যারের বিষয়ে কিছু বলার নেই। ডায়মন্ড, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি আমরা সবাই ডায়মন্ড হারবারকে ভালোবাসি, তাই আমরা উপস্থিত হয়েছি। ঘটনাচক্রে আমরা ডায়মন্ড হারবার বাসিন্দা, সেই জন্য ডায়মন্ড হারবারকে ভালোবাসি। কিন্তু স্যার উনি ডায়মন্ড হারবার বাসিন্দা নন, তবুও ডায়মন্ড হারবারকে ভালোবাসেন, যেভাবে ডায়মন্ড হারবারকে দেখেছেন সেজন্য আমরা ওনাকে ভালোবাসি। ওনার প্রতি আমাদের যেমন ভালোবাসা আছে, এক্সপেকটেশন আছে, ওনার থেকে আশাও বেশি, অনেক বেশি কিছু করেছি। সবসময় উনি সব আশা পূরণ করেছেন সেরকম বিষয় নয়, অনেক আশা উনি পূরণ করতে পারেননি, সেটাই স্বাভাবিক। আগামী দিনে আমরা আশা করব উনি এইভাবে মানুষের পাশে থাকবেন। ওনাকে দীর্ঘায়ু কামনা করি এবং আগামী দিনের জন্য শুভেচ্ছা।
আপনারা শুনলেন ফেয়ারওয়েলে প্রতিকুর রহমানের বক্তব্য। ডায়মন্ড হারবারের জন্য প্রাক্তন এসডিপিও অনেক কথা ভেবেছেন, হ্যাঁ, সেই কারণে বিরোধী শূন্য হয়েছে ডায়মন্ড হারবার। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের খাস লোক। আর সমস্ত বিষয়টা সমস্ত বিষয়টা নিয়ে একটা খুব গুরুত্বপূর্ণ ইস্যু এই মুহূর্তে সামনে আসছে, সেটা হলো কোথাও গিয়ে দাঁড়িয়ে গোপনে বাম এবং তৃণমূল কংগ্রেসের জোট নয় তো, বাম এবং তৃণমূল কংগ্রেসের জোট নয় তো, এটাই সবচেয়ে বড় প্রশ্ন এই মুহূর্তে দাঁড়িয়ে। আজকের দিনে দাঁড়িয়ে আমরা দেখেছি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের ঘটনা। ঋতব্রত বন্দ্যোপাধ্যায় কট্টর কমিউনিস্ট ছিলেন, CPM নেতা ছিলেন, তারপর কি হলো? তারপর ধীরে ধীরে তার একটি ভিডিও প্রকাশ পেল, তারপর ধীরে ধীরে তিনি তৃণমূলের দিকে অগ্রসর হলেন, তারপর ধীরে ধীরে তিনি মার্ক্সবাদী থেকে ক্রমে ধর্মীয়বাদে বিশ্বাসী হয়ে পড়লেন, তিনি পলিটিক্স করতে শুরু করলেন রাজ্যসভাতে আবার, কিন্তু আগে যেমন ছিলেন CPM এর হয়ে, এবার হয়ে গেলেন তৃণমূলের হয়ে। আবার শোনা যাচ্ছে তাকে বিধানসভায় ফেরত আনা হবে। এই যদি যুব নেতাদের বা যুব কমরেডদের হাল এই থাকে, স্যাক্রিফাইস, স্যাক্রিফাইস কি? স্যাক্রিফাইস হচ্ছে অন্য স্যাক্রিফাইস, পয়সা নিয়ে রেভলিউশনকে স্যাক্রিফাইস করা।
কত টাকায় Pratikur Rahman বিক্রি হলেন জানা নেই, ঋতব্রত কত টাকায় বিক্রি হয়েছিলেন জানা নেই, তবে দুজনে যে একই গোয়ালের গরু তার বলার অপেক্ষা রাখে না। অনেকেই বলেন বাম BJP জোট, বাম রাম জোট। কোথাও গিয়ে দাঁড়িয়ে মনে হয় না বাম তৃণমূলও জোট আছে। জোটটা আদতে কার সাথে কিভাবে বাস্তবায়িত হচ্ছে তা আমাদের জানা নেই, কিন্তু কিছু তো একটা হচ্ছে, কিছু তো একটা হচ্ছে। ডালমে তো কুছ কালা হে। Pratikur Rahman কত ব্যারিকেড ভেঙেছেন পুলিশের, ভাবতে পারছেন? অভয়া কাণ্ডে পথে নেমে পড়েছিলেন, ইত্যাদি ইত্যাদি ঘটনা আমরা চাক্ষুষ করতে পারছি। Pratikur Rahman মানে রেভলিউশনের আরেকটা নাম। ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস তিনি দেখিয়েছিলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর মতো ক্ষমতা নওশাদ সিদ্দিকী পর্যন্ত দেখাতে পারেননি। নওশাদ সিদ্দিকী যাননি ডায়মন্ড হারবারে। ডায়মন্ড হারবারে BJP র এক বড় নেতা, যিনি বিধানসভা নির্বাচনের ক্ষেত্রেও প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, পরাজিত হয়েছেন, আবার তিনি কাউন্সিলরও বটে, যেটা আমরা জানতে পাচ্ছি, তাকেও ডায়মন্ড হারবারের প্রস্তাব দেওয়া হয়েছিল, তিনি অস্বীকার করে গিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য। কিন্তু এই প্রতিকূলই দাঁড়িয়েছিলেন। মানুষ ভেবেছিলেন না, প্রতিকূলের মধ্যে সাহস আছে। তার বাড়িতে তৃণমূল কংগ্রেস ভাঙচুর করেছে, অভিষেক বাহিনী ভাঙচুর করেছে, জাহাঙ্গীর বাহিনী ভাঙচুর করেছে, তা সত্ত্বেও এই ছেলেটার দম আছে, লড়ার মতো ক্ষমতা রাখে। ধীরে ধীরে কত পয়সা ঢাললে বিপ্লবকে কেনা যায় সেটা অবশ্যই চিনে নেওয়া দরকার। হ্যাঁ, নির্বাচন এসছে, এবার কেনে বেচার লড়াই শুরু হবে। যেমন প্রতিকূলকে ধীরে ধীরে কিনে নিলেন, আপনারা এবার প্রতিকূলকে দেখবেন তৃণমূল ভবনে ঝান্ডা তুলছেন কুণাল ঘোষ, ব্রাত্য বসু বা চন্দ্রিমা ভট্টাচার্য বা অন্যান্য ডায়মন্ড হারবারের কোনো নেতা অথবা অভিষেক বন্দ্যোপাধ্যায় স্বয়ং, তিনি ঝান্ডা তুলিয়ে, তৃণমূল কংগ্রেসের ঘাসফুলের ঝান্ডা তুলিয়ে প্রতিকূলকে তৃণমূলে স্বাগত জানাবেন। প্রতিকূল ভুলে যাবেন মার্ক্সবাদের পাঠ, প্রতিকূল ভুলে যাবেন কমিউনিস্ট ম্যানিফেস্টো, প্রতিকূল ভুলে যাবেন Karl Marx, Lenin, Ho Chi Minh, Alexander Dubcek সহ একাধিক নেতৃত্বের নাম, ভুলে যাবেন মুজাফফর আহমেদের নাম। ভাবতে পারছেন? এই হচ্ছে বিপ্লবের অবস্থা। আর প্রতিকূলের সঙ্গে যে বাহিনীটা ডায়মন্ড হারবারে ছিল, তারা এবার কি করবেন? সৃজন ভট্টাচার্য, Pratikur Rahman সহ যে সমস্ত যুব নেতারা তৃণমূল আসার পরও দীর্ঘদিন ধরে তারা কোনো দলে যাননি, কেবলমাত্র লাল ঝান্ডা হাতেই লড়াইটা করেছিলেন রোদ ঝড় জল বৃষ্টিতে, গেয়েছিলেন বেলা চাও বেলা চাও বেলা চাও। আর আজকের দিনে দাঁড়িয়ে তাদের একটা কিঞ্চিত অংশ যদি গোপনে পয়সার বিনিময় তৃণমূল কংগ্রেসের পায়ে ধরে ফেলে, স্যাক্রিফাইস করে ফেলে, রেভলিউশনের সঙ্গে বিট্রেমি করে ফেলে, তাহলে রেভলিউশনের ভবিষ্যৎ কি তা আমরা অনুধাবন করতে পারছি। যাক, বুদ্ধবাবুকে অন্তত এই দৃশ্যগুলো দেখে যেতে হলো না, যাদের হাতে তিনি ব্যাটনটা তুলে ধরে গিয়েছিলেন, যাদের ওপর তিনি ভরসা করে গিয়েছিলেন না এরাই পরিবর্তন আনবে, না, এরা প্রত্যাবর্তনের পক্ষেই, পরিবর্তনের পক্ষে নয়। পরিবর্তন মানে কেবলমাত্র BJP নয়, পরিবর্তন মানে সেটা আইএসএফ হতে পারে, পরিবর্তন মানে সেটা CPIM এর আবার সরকারে আসাও হতে পারে বা কংগ্রেসের আশাও হতে পারে। কিন্তু ভুলটাকে ভুল বলার মতো ক্ষমতা যাদের হাতে থাকার কথা ছিল তারাই ভুল করে বসলেন। এই হচ্ছে বর্তমান অবস্থা। অর্থাৎ বিপ্লবকে কিনে নিল তৃণমূল কংগ্রেস। এই মুহূর্তে সেল করা হচ্ছে, রেভলিউশন বা বিপ্লবকে সেল করা হচ্ছে। এইটা যদি কমিউনিজম হয় তাহলে এই কমিউনিজমের কোনো প্রয়োজনীয়তা নেই গোটা ভারতবর্ষে দাঁড়িয়ে। কারণ কমিউনিজমের অভ্যন্তরে যে খামতিগুলো রয়েছে সেই খামতিগুলোর জন্যই আজকের দিনে দাঁড়িয়ে এই সংশোধনবাদী ঝোঁকগুলো দেখা যাচ্ছে দলের অভ্যন্তরে। যাই হোক, আপনাদের মতামত আপনারা কমেন্ট সেকশনে জানান। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি অবশ্যই ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন। W W W dot Bengal Liberty dot com সেখানে ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন কাঁচিন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।